মঙ্গলম শ্রীমদাততম ভূপি গৃহন্তি ये ভুরিদা জনাঃ। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজ তার শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে শ্রীম মাস্টার মহাশয় তার শ্রীচরণেও আমার ভুলুণ্ঠিত প্রণাম। এবং আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের বিকেলের অনুষ্ঠানে আমরা মাস্টার মশাইকে নিয়ে এসেছি শ্রীম। আমরা এর আগেও শ্রীম জীবন কথা আমরা আলোচনা করেছি। আমাদের যে কথামৃত, সেই কথামৃতের কাণ্ডারি হচ্ছেন mastarmosai শ্রীম mahendranathgupta, যিনি খুব গুপ্তভাবে এই মাস্টার মশাইয়ের, এই Thakur এর অর্থাৎ শ্রীরামকৃষ্ণের জীবন তিনি লেখেন, অর্থাৎ তার যে পূর্ণ জীবন সেটি তিনি লেখেন আমাদের mastarmosai. তার অবদান আমরা কখনোই ভুলব না। যারা আমরা বলি যে আমরা Thakur কে খুব ভালোবাসি বা আমি শ্রীরামকৃষ্ণের ভক্ত, সেই mastarmosai যার জীবনটা অতীব শুদ্ধ, অতীব পবিত্র এবং সমগ্র জীবন দিয়ে যিনি Thakur কে ভালোবাসতে পেরেছেন স্থূল শরীরে, একটা সন্ন্যাসীর চেয়ে তিনি কিন্তু কম কিছু নয়। আমরা এর আগেও শ্রীম জীবন কথা, তার পিতৃ পরিচয়, ছেলেবেলার জীবন, দেবদেবীদের প্রতি শ্রদ্ধা, ঋষির ভাবে কিভাবে তিনি অনুপ্রাণিত হয়েছেন ইত্যাদি আমরা আলোচনা করে এসেছি। আজ এই শুভ বৃহস্পতিবার পবিত্র দিনে আমরা মাস্টারমশাইয়ের কথা আলোচনা করে আমরা আমাদের নিজ নিজ জীবনে একটু পবিত্রতা সঞ্চার করব। কারণ মাস্টারমশাইয়ের কথা আলোচনা আর গঙ্গা স্পর্শ বা গঙ্গা দর্শন কিন্তু একই ব্যাপার। কারণ এনার যে সমগ্র জীবন সেটি অত্যন্ত পবিত্র। পূর্বেই উক্ত হইয়াছে যে মহেন্দ্রনাথ অদ্ভুত শুভ সংস্কার লইয়া জন্মিয়াছিলেন। বাল্যবিধি তাহার মন প্রাণ সদাই ঈশ্বরের দিকে ধাবিত হইত। আধ্যাত্মিক জগতের অভিনব অদৃষ্টপূর্ব তত্ত্বে পৌঁছিবার জন্য তাহার মন কিরূপ সচেষ্ট থাকিত তাহার পরিচয় তাহার নিজের কথা হইতেই পাওয়া যায়। আরও দেখা যায় যে বিপদে আপদে রোগে শোকে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করিতে ভুলিতেন না। এইটি আমাদের ধর্মজীবনের একটি বিরাট প্রভাব ফেলে।
আমরা শুধু mastarmosai না, আমরা জানি যে যখন আমাদের বিপদ আসে, দুঃখ আসে, খুব কাতরভাবে ঈশ্বরের কাছে যদি আমরা প্রার্থনা করি, ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন। আচ্ছা, প্রার্থনা না করলে কি ঈশ্বর শুনতে পান না? এটা আমাদের অনেক সময় মনে হয়। তাহলে কি ঈশ্বর কানে কম শোনেন? না। শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে বলছেন, ভগবান মানুষের মন দেখেন, কে কোথায় পড়ে আছে, কি কাজ করছে সেটা দেখেন না। মন, সন্তান যখন মন থেকে মাকে ডাকে, মা সেই ডাকে সাড়া দেয়। সন্তান সারাদিন মা মা করছে, মা সাড়া দিতেও পারেন নাও পারেন, কিন্তু যখন খুব আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে সন্তান ডাকছে, মা কিন্তু অবশ্যই সেই ডাকে সাড়া দেবেনই দেবেন। আমাদের mastarmosai শ্রীম বলছেন যে তিনি বিপদে আপদে, রোগে শোকে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করিতে ভুলিতেন না। কাতরভাবে ঈশ্বরের কাছে প্রার্থনাই তাহার একমাত্র বল ছিল। তাহার বাল্যকালের একদিনকার ঘটনা শ্রীরামকৃষ্ণদেব তাহাকে স্মরণ করাইয়া দিয়া বলিয়াছিলেন, তোমার আশ্বিনে ঝড়ের কথা মনে আছে? একবার আশ্বিন মাসের ভীষণ ঝড়ে যখন গাছপালা ঘরবাড়ি সব ভূমিসাৎ হইতেছিল, তখন মহেন্দ্রনাথ একাকী ঘরের কোণে বসিয়া একাগ্র মনে কাঁদিয়া কাঁদিয়া ভগবানের নিকট প্রার্থনা করিয়াছিলেন। কি বলেছিলেন? ছেলেবেলা হইতেই তাহার ঈশ্বরের দৃঢ় বিশ্বাস ছিল। পরবর্তীকালে ভক্তদের নিকট শ্রীমা বলিতেন, যারা ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে সন্দিহান অথবা ঈশ্বরকে অস্বীকার করে, সংস্কারবান পুরুষেরা তাদের কথায় হাসেন। যে সকল মানুষ যারা মনে করছে ও ঈশ্বর ঈশ্বর বলে কিছু নেই, ও সমস্ত লোক দেখানো, যারা সংস্কারবান পুরুষ কারা? সংস্কারবান পুরুষ আপনার আমার আশেপাশে এরকম বহু সংস্কারবান পুরুষ আছে। দেখবেন তাদের চলাফেরা, কথাবার্তা আর পাঁচটা মানুষের মতন নয়, কিছুটা হলেও আলাদা। তাদের স্বভাব অতীব পবিত্র, অতীব শুদ্ধ। আমরা জানব তারা সংস্কারবান পুরুষ। তো mastarmosai বলছেন, যারা এরকম ঈশ্বর প্রসঙ্গ হলে হাসি মজা করে কাল কাটায়, হাসি মজা করে উড়িয়ে দেয়, তারা তাদের কথা সংস্কারবান পুরুষ হাসেন। অর্থাৎ যাদের শুদ্ধ পবিত্র একটা জীবন, সাধক সাধিকা, তারাই সংস্কারবান পুরুষ।
ঈশ্বরের নিকট প্রার্থনা করা তাহার সহজাত সংস্কার ছিল। উত্তরকালে যখনই জগতে কোনো মহামারী, দুর্ভিক্ষ, জলপ্লাবন হইয়াছে, তখনই তিনি জগতের মঙ্গলের জন্য ভগবানের কাছে ব্যাকুলভাবে প্রার্থনা করিতেন। আমাদের রামকৃষ্ণ ইতিহাসে আমাদের সমস্ত ডিভোটিসের মধ্যে একটি গুণ আমাদের গুরু মহারাজ একদম দীক্ষাকালে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন। সেটি কি? সেটি হচ্ছে, তোমার আশেপাশে সে পরিচিত হোক বা অপরিচিত হোক, যদি কেউ কোনো বিপদে আপদে পড়ে থাকে, কেউ কোনো কষ্টে পড়ে থাকে, তোমার কাছে টাকা পয়সা নেই, সাহায্য করতে পারছো না, কিন্তু ভগবান তোমার যে হৃদয়টা দিয়েছেন সেখান থেকে তুমি তার কাছে প্রার্থনা করো, হে Thakur, ওর এই কষ্টটা, এই দুঃখটা তুমি দূর করে দাও, এইটুখানি প্রার্থনা করো, তাহলে দেখবে ভগবান যেমন তার মঙ্গল করবে, তার সাথে তোমারও মঙ্গল হবে। আমরা বারবারই বলি যে ভগবান মানুষের মন দেখেন, কে কোথায় পড়ে আছে, কি কাজ করছে, এটি কিন্তু দেখেন না। এই mastarmosai য়ের স্বভাবই ছিল, তার হৃদয়টা প্রচণ্ড বড় ছিল। আগের দিনও আমরা সাধু নাগ মহাশয়ের জীবনী আলোচনা করেছি, একজন গৃহী মানুষ, তার হৃদয়টাও ওরকম ছিল। তিনি ডাক্তারি করছেন, ঠিকঠাকভাবে টাকা দিচ্ছেন না, নিচ্ছেন না। আমরা গিরিশ ঘোষ আলোচনা করেছি, সেখানেও দেখেছি। অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে যারা ভালোবেসেছেন, শ্রীরামকৃষ্ণদেব দুটো বড় গিফট দিয়েছেন। কি বলুন তো? পারলে ডায়েরিতে লিখে নিন, যারা Thakur কে মন থেকে ভালোবাসা, মন থেকে হতে হবে কিন্তু, ভগবান তো মন দেখেন, তিনি ঠিক বোঝেন কে মন থেকে ভালোবাসছে আর কে লোক দেখানো। শ্রীরামকৃষ্ণকে যারা সত্যিকারে মন থেকে ভালোবাসে, Thakur তাকে বড় দুটো গিফট দেয়। প্রথম হচ্ছে তার হৃদয়টা অনেকটা বড় করে দেয়, যে হৃদয়ে অনেক মানুষের স্থান থাকে, ধনী, দরিদ্র, গরিব, কাঙাল, অসহায়, সাধু, সন্ত, মহাত্মা, সকলে যতটা পারে মন থেকে প্রার্থনা, তাদের মঙ্গল চিন্তা ইত্যাদি। আর দ্বিতীয় যেটা হচ্ছে সমাধি বা আধ্যাত্মিক বা ধ্যান জগতের যে পরিস্থিতি, চূড়ান্ত পরিস্থিতি, যেখানে দেহবুদ্ধি চলে যায়। আপনাদের মনে হবে এটা কি আপনার আমার, এটা কি সহজ? হয়তো সহজ নয়, আবার হতেও পারে সহজ।
কেউ একটা বন্ধ ঘরে বন্দি আছে, বাইরে থেকে দরজাটা বন্ধ, আমরা কি করে বুঝবো সেই লোকটা ঘরের মধ্যে কি করছে? ঠিক তেমনই আধ্যাত্মিক জগতের গূঢ় রহস্য, যেটি সবাইকে বলার মতন নয়, বলা উচিতও নয়, কিন্তু Thakur কিন্তু এই দুটো জিনিস অবশ্যই কৃপা করেন, বড় হৃদয় আর সমাধি। আরও অনেকেই করেন, তার মধ্যে এই দুটো মনুষ্য জীবনের যেটি খুব অমূল্য। সেই সময় তাহার আহার কমিয়া যাইত, অর্থাৎ যে সময় জগতে মহামারী, দুর্ভিক্ষ, জলপ্লাবন হতো, mastarmosai জগতে সকলের জন্য মঙ্গল প্রার্থনা করতেন এবং সেই সময় তাহার আহারও কমিয়া যাইত। মাত্র জীবনধারণ উপযোগী আহার করিতেন। কোনো ভালো জিনিস মুখে দিতে বা ভালো বিছানায় শয়ন করিতে পারিতেন না। দুঃখ করিয়া ভক্তদের কাছে বলিতেন, আহা, তারা কি কষ্টেই না জীবনযাপন করছে, অনাহারে শীতে কতই না দুঃখ ভোগ করছে, আর আমরা তো দিব্যি খেয়ে বেড়াচ্ছি। তাদের অবস্থাটা একবার ভেবে দেখো দেখি। আমরা বুঝতে পারছি যে অপর মানুষের জন্য mastarmosai য়ের মন কতটা কাঁদত, কতটা তিনি কষ্ট পেতেন। অপর কেউ কোনো কষ্টে থাকলে স্বাভাবিক মায়ের মন তো, যেখানেই একটু ভালোবাসা সেখানে দেখবেন যে একটা মাতৃপ্রেম থাকে। মানুষের হৃদয় যখন অনেক বড় হয়ে যায়, সেই হৃদয় ভালোবাসায় পরিপূর্ণ থাকে। সেই ভালোবাসা জগতের কোনো ভালোবাসা নয়, ঠিক যেন মাতৃপ্রেম। যে বৎসর 1924 উত্তরপ্রদেশের লক্ষ্মণঝোলা, ঋষিকেশ, কনখল প্রভৃতি অঞ্চল জলপ্লাবনে ভাসিয়া যায়, তিনি লোকের দুর্দশায় সর্বদাই দুঃখ প্রকাশ করিতেন এবং সতত তাহাদের সংবাদ পাইবার জন্য ব্যস্ত হইতেন। 2 মাস কাল ক্রমাগত তাহাদের সম্বন্ধে সহানুভূতিপূর্ণ কথা বলিতেন। একদিন কলিকাতার আমহার্স্ট স্ট্রিট দিয়া যাইতে যাইতে একজন ভক্তকে বলিলেন, বলতো আমি কি চিন্তা করছি? ভক্তটি উত্তর দিলেন, আপনি Thakur কে চিন্তা করছেন। তদুত্তরে তিনি বললেন, সেই ঋষিকেশের কথা ভাবছি। ডাক্তার ভক্তদের বলিতেন, গরিব দুঃখীদের কেউ দেখবার নেই, কেউ তাদের খবর নেয় না, আপনারা তাদের কাছ থেকে ফি তো নেবেনই না, বরং নিজেদের পকেট থেকে কিছু দিয়ে সাহায্য করবেন। গরিব দুঃখী তাহার নিকট উপস্থিত হইলে তিনি নিজেও তাহাদিগকে যথাসাধ্য সাহায্য করিতেন। তার তো হৃদয়টা অনেক বড় ছিল, সেই বড় হৃদয় গরিব দুঃখী ধনী অনেকেই স্থান পেত এবং তার যতটা শক্তি সামর্থ্য, সেই শক্তি সামর্থ্য দিয়ে তিনি কিন্তু অপর মানুষদের সাহায্যটুকু করতেন। 1923 খ্রিস্টাব্দে কলিকাতার একটি মুসলমান অনাথালয়ে ছাদ চাপা পড়িয়া অনেকগুলি মুসলমান ছাত্র মারা যায়। তিনি যখন এই কথা শ্রবণ করেন তখন তাহার হৃদয়ে যে কি বেদনা উপস্থিত হইয়াছিল তাহা বলিবার নহে। সেই রাত্রে শুধু একটু দুগ্ধ পান করিয়াই রহিলেন। পরদিন সকালে নিজের স্থানটি দেখিতে গিয়া পিতামাতার মতো শোক প্রকাশ করিয়াছিলেন। তাহার আত্মপর ভেদ ছিল না, কি হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান কি শিখ, সকলের প্রতি তাহার সহানুভূতি ছিল, সকলকেই তিনি ভালোবাসিতেন। শ্রীরামকৃষ্ণের তো বিশেষ কৃপা পেয়েছেন না, ইনি তো শ্রীরামকৃষ্ণের, যেমন আমরা দেখি স্বামীজিকে বিশেষভাবে ভালোবাসা স্বামীজির প্রতি, সেরকম mastarmosai ও আমাদের Thakur এর বিশেষ কৃপা পেয়েছিলেন, ভালোবাসা পেয়েছিলেন, যে ভালোবাসাটা কখনো ভোলার নয়, শেষ হয়ে যাওয়ার নয়। এবং সেই ভালোবাসা দিয়েই তিনি জগৎকে ভালোবাসতে পেয়েছিলেন। ভালোবাসা দিয়েই কিন্তু ভালোবাসাকে হারাতে হয়। শত্রুতা যখন হয় সেখানেও কিন্তু আমাদের ভালোবাসার প্রয়োজন আছে। ভালোবাসা দিয়েই কিন্তু জগতের সমস্ত কিছু জয় করা যায়। প্রাচ্য বা পাশ্চাত্য যে কোনো স্থান হইতে কোনো দুঃসংবাদ শুনিলেই তাহার হৃদয় বেদনায় ভরিয়া উঠিত। এই জন্য ভক্তগণ ও বাড়ির লোকেরা তাহাকে কোনো দুঃসংবাদ জানাইতেন না। 1924 সালে আমহার্স্ট স্ট্রিটের স্কুলবাড়ির সম্মুখে মটর চাপা পড়িয়া একটি ছেলে মারা যায়। তাহার পিতামাতা তাহার জন্য কাঁদিয়া কাঁদিয়া পাগলের ন্যায় হইয়াছিলেন। তাহাদের কান্না দেখিয়া মহেন্দ্রনাথও অজস্র অশ্রুপাত করিয়াছিলেন। কাহারও কঠিন পীড়ার সংবাদ পাইলে অমনি তাহার হৃদয় দ্রবীভূত হইত। তাহাকে দেখিলে মনে হইত সত্যই যেন তিনি অন্তরে তাহার পীড়া অনুভব করিতেছেন। সময় সময় শোক চাপিতে না পারিয়া কাঁদিয়া ফেলিতেন। ন কামেহং গতিমীশ্বরাৎ পরা দৃষ্টিযুক্তমনুভবং বা আত্মিং প্রপদ্যেহ খিল দেহ বাজা মন্তস্থিত যেন ভবন্তু দুঃখা। শ্রী ভগবতম 9.21-12। রন্তিদেব পরদুঃখে কাতর হইয়া ভগবানের কাছে প্রার্থনা করিয়াছিলেন, হে ভগবান, আমাকে এই বর দিন যেন সকলের হৃদয় থেকে তাদের দুঃখ ভোগ করতে পারি এবং তাদের সকল দুঃখ যেন চলে যায়। এই সকল মহাপুরুষকে না দেখিলে এই শাস্ত্রোক্তি অতিরঞ্জিত বলিয়া মনে হইত। মানব এমন এক অবস্থায় পৌঁছায় যেখানে তাহার সর্বভূতে ভেদজ্ঞান চলিয়া যায়, সকলকে সে আত্মীয় স্বজন বলিয়া মনে করে। শ্রীরামকৃষ্ণদেব বলিতেন, ঈশ্বর দর্শন হলে সকল জীবের প্রতি প্রেম হয়। তিনি বলিতেন, যতক্ষণ আমি আমার ততক্ষণ দুঃখ বোধ থাকবেই। পরের দুঃখ থেকে যারা সহানুভূতি প্রকাশ করে না তারা আবার মানুষ। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কথা এটি, আমাদের প্রত্যেকটা মানুষ প্রত্যেক জনের জন্য প্রযোজ্য। আমরা বড় বড় তত্ত্ব কথা বলি, Thakur এর কথা আলোচনা করি, যদি পাশের মানুষ ভিক্ষা চায়, কোনো অসহায় মানুষ, মুখ ঘুরিয়ে চলে যাই। আমরা বড় বড় তত্ত্ব কথা বলি, শুনি। পরিচিত জনও যদি সাহায্য চায় তখন বলি ওকে দেব না, যদি ফেরত দিতে না পারে। কেউ কোনো বিপদ আপদে পড়ে গেছে বা কিছু হয়েছে, তখন আমরা সেইটি বলি। কিন্তু আমরা এই যে mastarmosai, তিনি তার জীবনে এই সমস্ত কিছুগুলোকে প্রয়োগ করেছেন, তিনি দেখালেন। আজকের যে mastarmosai জীবনী আমরা অনুধ্যান করলাম, এই জীবনী শ্রীম ঈশ্বরের নিকট যে প্রার্থনা, এর মাধ্যমে আমরা mastarmosai য়ের জীবনী থেকে যে কোনো একটা দিক আজ থেকে নেব। আজকে আমরা প্রমিস করছি, আমরা প্রত্যেকে, আপনি আমি, আমরা এক্ষুনি যে আলোচনা করলাম এর থেকে আমরা যে কোনো একটা দিক, যে কোনো একটা, সবটাই তো ভালো, যে কোনো একটা ভালো দিক নেব। কি? আজ থেকে আমাদের আশেপাশে যদি কোনো মানুষ, যে কেউ বা পশু পাখিও হতে পারে, হঠাৎ পায়ে লেগেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু একটা, কেউ কোনো দুঃখে কষ্টে বিপদে পড়ে গেছে, আমরা আমাদের এই হৃদয় দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করব। কিভাবে? হে Thakur, হে রামকৃষ্ণ, হে সারদা মা, বা যে দেবদেবী মানি, অমুক মানুষটা খুব বিপদ হয়ে গেছে, ওকে তুমি দেখো, ওকে তুমি রক্ষা করো, ওর তুমি ভালো করো, ওর বিপদটা তুমি কাটিয়ে দাও। আমরা যতগুলো সুস্থ মানুষ আছি, আমাদের সবার সুস্থতা থেকে একটু একটু করে ভালো নাও, নিয়ে তুমি ওকে সাহায্য করো, ভালো করে দাও। দেখবেন ভগবান যেমন ওরও মঙ্গল করবে, আমাদেরও মঙ্গল করবে। কারণ ভগবান মানুষের মন দেখেন, হতে বাধ্য। এটা ম্যাজিক কিছু না, হবেই। তাহলে আজ থেকে আমরা mastarmosai য়ের ঠিক এই কথাটাই আমরা জীবনে কাজে লাগিয়ে চলব। আজকের আমাদের mastarmosai য়ের জীবনী অনুধ্যান থাক, এখনো অনেক বাকি আছে। Thakur কৃপা করলে আবার কোনো না কোনো সময় আলোচনা হবে। প্রণাম জানাই Thakur মা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে, যিনি mastarmosai সম্বন্ধে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। প্রণাম জানাই mastarmosai শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। Thakur মা স্বামীজির এবং mastarmosai য়ের কৃপা, ভালোবাসা, আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আমরা mastarmosai য়ের এই একটি গুণ নিয়ে যেন আমরা জীবনে বড় হতে পারি, অপরকে বড় হতে সাহায্য করি, নিজে ভালো থাকি, অপরকে ভালো রাখতে সাহায্য করি। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।